আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর ৩২ নং ওয়ার্ড বসুরা এলাকায়। দেখতে পাচ্ছেন এখানে প্রশস্ত রাস্তা থেকে একটি ৮-১০ ফিটের রাস্তা ভিতরে ঢুকেছে। মাত্র তিনটি প্লট পরেই হচ্ছে আজকের জমিটির অবস্থান, এল সিস্টেম। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, মসজিদের সামনে আরেকটি প্লট রয়েছে এবং এই একই জায়গা থেকে আরেকটি প্লট বিক্রি করা হয়েছে। এটা হচ্ছে এল সিস্টেম। এখানে অনেক বাড়িঘর রয়েছে, রয়েছে আশেপাশে প্রচুর ইন্ডাস্ট্রি। এই এলাকায় আসলে আপনারা কমপক্ষে ১০ থেকে ১৫টি ফ্যাক্টরি পেয়ে যাবেন। রয়েছে ইস্পাহানি গ্রুপ, খুবই সুন্দর। এই যে দেখেন এল সিস্টেম বাউন্ডারি করা আছে মসজিদের পূর্ব সাইডের প্লটটি। যারা ফ্রেশ জমি কিনতে চাচ্ছেন, নিজেরা থাকতে চান, ঘর ভাড়াও দিতে চান, একটু বড় জমি প্রয়োজন, তাদের জন্য খুবই উপযুক্ত। এখানে ৬ কাঠা জমি রয়েছে। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে মাত্র ৭,৫০,০০০ টাকা করে, একেবারেই ফিক্সড। দেখতে পাচ্ছেন আমাদের সাথে জমির মালিক রয়েছেন। দামাদামি করা চলবে না, যাদের বাজেট আছে তারা আসবেন, সরজমিনে দেখবেন, ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে জমিটি ক্রয় করবেন। খুবই সুন্দর, মসজিদের পাশে, কাছাকাছি সব কিছুই পেয়ে যাবেন, হাসপাতালও রয়েছে। এটা ছাড়াও আমাদের কাছে ছোট বড় অনেক জমি বাড়ির সন্ধান রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন আমাদেরকে ফোন করবেন। আমাদের বেশ কয়েকটি চ্যানেল রয়েছে, আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদেরকে জমি বাড়ি দিতে পারবো ইনশাআল্লাহ। আর প্রবাসী ভাইদের জন্য আরেকটা কথা না বললেই নয়, ওনারা আমাকে ফোন করছেন, অনেক সময় দেখা যায় আমি মসজিদে থাকি বা মোটরসাইকেলে থাকি বা অন্যান্য কাজে ব্যস্ত থাকি, পরবর্তীতে ভাইদেরকে আর পাচ্ছি না। তো প্রবাসী ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা একটু কষ্ট করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদের সাথে পুনরায় আবার কানেক্ট হতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সরাসরি কল করলে আপনাদেরকে, যেহেতু আমি মিনিট কিনে রাখা, আপনাদেরকে পরবর্তীতে আর পাই না। এটা তাই আপনাদেরও মনে কষ্ট, আমারও ভালো লাগে না বিষয়টা। সুতরাং বুঝতেই পারছেন, আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যোগাযোগ করবেন, শুধুমাত্র প্রবাসী ভাইয়েরা। আর দেশি যারা আছেন তারা অবশ্যই সরাসরি নক করবেন। এই যে দেখেন, আমরা কথা বলতে বলতে মাত্র তিনটি প্লট পরেই, এটা হচ্ছে ৩০ ফিটের রাস্তা। ডানে গেলে বের হতে পারবেন স্বপ্নকানন হাসপাতাল, বাঁয়ে গেলে হচ্ছে বিসমিল্লা হোটেল। এখানে হচ্ছে আপনার ইস্পাহানি গ্রুপ এবং পেয়ে যাবেন ১৮০ ফিট এশিয়ান হাইওয়ে, সাথে পাবেন ধীরাশ্রম চার রাস্তার মোড় এবং পাবেন মায়ন এবং মিনিস্টার টিভি ফ্রিজের ফ্যাক্টরি সহ আরও অনেকগুলো ফ্যাক্টরি।